বাংলাদেশি বংশোদ্ভূত কানাডার প্রবাসী সামিত সোমকে শেষ পর্যন্ত বাংলাদেশ জাতীয় দলের হয়ে খেলতে পারবে? সামিত সোম অত্যন্ত আশা নিয়ে কথাটা বলেছেন যে Hamza Chowdhury যদি বাংলাদেশ জাতীয় দলের হয়ে খেলতে পারে তাহলে আমি কেন খেলতে পারবো না? যদি ইতিমধ্যে বাফুফের পক্ষ থেকে সামিত সোমকে খেলানোর জন্য যা যা করার দরকার সমস্ত কাজগুলো করার জন্য তারা তোড়জোড় শুরু করে দিয়েছে। ইতিমধ্যে মে মাস অলরেডি শুরু হয়ে গিয়েছে এবং জুনের 10 তারিখে আমাদের সিঙ্গাপুরের বিপক্ষে একটি হোম ম্যাচ রয়েছে। এশিয়ান বাছাই পর্বের এই ম্যাচটিতে যেভাবে হোক বাংলাদেশ জিততে চায়, আর তার কারণেই মূলত মাঝ মাঠকে আরও শক্তিশালী করার জন্য সামিত সোমকে দলে অন্তর্ভুক্ত করতে চাইছে বাফুফে। ইতিমধ্যে সামিত সোমকে দলে অন্তর্ভুক্ত করার জন্য সবথেকে জটিলতা হিসেবে দেখা হচ্ছিল পাসপোর্ট। তবে সে পাসপোর্ট জটিলতা কেটে গিয়েছে, সামিত সোমের পাসপোর্ট রেডি হয়ে গিয়েছে। পাসপোর্ট রেডি হওয়ার পূর্বেই সর্বপ্রথম সামিত সোমের জন্য জন্ম নিবন্ধন কার্ড তৈরি করা হয়েছিল, এরপর পরে পাসপোর্ট রেডি করা হলো। এরপরও কোনোভাবেই যেন আশঙ্কার কালো মেঘ কাটছে না। সামিত সোম আগ্রহী, সামিত সোমের পরিবার আগ্রহী এবং বাংলাদেশের পক্ষ থেকে বাংলাদেশ ফুটবল ফেডারেশন আগ্রহী, কিন্তু এরপরও তাহলে সমস্যাটা কোথায়? সমস্যা রয়েছে Canadian football federation. Canadian football ফেডারেশনের পক্ষ থেকে সামিত সোমকে বাংলাদেশে খেলতে দেওয়া হবে না বলে অনাপত্তিপত্র দিয়েছেন। এই অনাপত্তিপত্র প্রদান করার অন্যতম কারণ হচ্ছে সামিত সোম ইতিমধ্যে কানাডিয়ান জাতীয় ফুটবল দলের হয়ে দুইটা ম্যাচ খেলেছে এবং দুইটা ম্যাচে তিনি আন্তর্জাতিক ম্যাচ খেলেছে। বয়সভিত্তিক টুর্নামেন্ট অনূর্ধ্ব 21-এর হয়ে কানাডা জাতীয় দলের জার্সি গায়ে সামিত সোম ইতিমধ্যে যে দুইটা ম্যাচ খেলেছে তার কারণেই মূলত সামিত সোমের পারফরমেন্সে মুগ্ধ এবং কানাডিয়ান ফুটবল ফেডারেশন তারা চায় সামিত সোম তাদের দেশের হয়ে খেলুক। তারা সামিত সোমকে কোনোভাবেই ছাড়তে চাচ্ছে না। কিন্তু বাংলাদেশ ফুটবল ফেডারেশনও নাছোড়, তারাও কানাডিয়া এই ফুটবল ফেডারেশনের যে কোনো শর্ত মেনে নিয়ে তারা সামিত সোমকে বাংলাদেশে আনতে চায়। ইতিমধ্যে সরাসরি সামিত সোমের বাসায় যে যোগাযোগ করা হয়েছে এবং সামিত সোম উল্লেখ করেছে যে Hamza Chowdhury যেহেতু বাংলাদেশের হয়ে খেলতে পারছে, Hamza চৌধুরীর মতন একজন উন্নত এবং বড় মাপের ফুটবলার, তিনি যদি বাংলাদেশ দলের হয়ে সার্ভিস দিতে চায়, বাংলাদেশ দলের জার্সি গায়ে যদি মাঠ মাতাতে পারে, তাহলে আমি কেন বাংলাদেশের জার্সি গায়ে খেলবো না? জাতীয়তাবাদে উদ্বুদ্ধ হয়ে এবং দেশের টানে বাংলাদেশে তিনি ছুটে আসতে চান এবং সিঙ্গাপুরের বিপক্ষে এই ম্যাচের মাধ্যমেই বাংলাদেশ ফুটবলে ডেবু হতে চান। বাফুফের পক্ষ থেকে বাফুফের সহসভাপতি ফুয়াদ করিম ইতিমধ্যে কানাডা ফুটবল ফেডারেশনের সাথে যোগাযোগ অব্যাহত রেখেছে এবং যে অনাপত্তিপত্র প্রদান করেছে কানাডা ফুটবল ফেডারেশন, তাদের সাথে যোগাযোগ করার মাধ্যমে এই অনাপত্তিপত্র উঠিয়ে নেওয়ার জন্য এবং সামিত সোমকে ছেড়ে দেওয়ার জন্য বা গ্রিন সিগন্যাল দেওয়ার মাধ্যমে সামিত সোমকে যেন বাংলাদেশে খেলার অনুমতি প্রদান করে, সেই জন্য ইতিমধ্যে ফুয়াদ করিম কানাডায় অবস্থান করছেন এবং কানাডা ফুটবল ফেডারেশনের প্রধান কর্মকর্তার সাথে যোগাযোগ অব্যাহত রেখেছে।
তবে এখনও দুইটা ধাপ রয়েছে, অর্থাৎ সামিত সোমের পাসপোর্ট রেডি হয়েছে, সামিত সোমের জন্ম নিবন্ধন রেডি হয়েছে, সামিত সোম নিজে আগ্রহী এবং বাংলাদেশ ফুটবল ফেডারেশনও সামিত সোমকে খেলানোর জন্য আগ্রহী। এরপরও এখনও দুইটা ধাপ তাকে পার হতে হবে। আর এই প্রথম ধাপটাই মনে হচ্ছে সব থেকে কঠিন ধাপ। যদি কানাডা ফুটবল ফেডারেশন সামিত সোমকে অনাপত্তিপত্র উঠিয়ে নিয়ে তাকে যদি ইয়েস কার্ড বা তাকে যদি অ্যালাউ করে বাংলাদেশে খেলার জন্য, যদি তাকে অনুমতি প্রদান করে, সেক্ষেত্রে সামিত সোমের একটা ধাপ কমপ্লিট হয়ে যাবে। কিন্তু পরবর্তীতে তো আরেকটা সবথেকে জটিল ধাপ রয়েছে। শুধু কি কানাডা ফুটবল ফেডারেশন তারা যদি অনুমতি প্রদান করে সামিত সোমকে বাংলাদেশে খেলার জন্য, সেটাই কি যথেষ্ট হবে? সেটাই কিন্তু যথেষ্ট হবে না। এরপরে আসছে ফিফা, কেননা ফিফার কাছ থেকে অনুমতি নিতে হবে। অর্থাৎ ফিফা যখন অনুমতি প্রদান করবে তখনই কেবল সামিত সোম বাংলাদেশের জার্সি গিয়ে মাঠ মাতাতে পারবে এবং বাংলাদেশের হয়ে তিনি আন্তর্জাতিক ম্যাচ খেলতে পারবে। তবে ইতোমধ্যে যেহেতু সমস্ত কার্যক্রম প্রায় শেষের দিকে এবং কানাডা ফুটবল ফেডারেশনের সাথেও বাংলাদেশের বাফুফের পক্ষ থেকে ফুয়াদ করিম ইতিমধ্যে যোগাযোগ অব্যাহত রেখেছে, ফলে আশা করা যায় যে পরের দুইটা ধাপ সম্পূর্ণ করার মাধ্যমে সামিত সোমকে আমরা জুনের 10 তারিখে সিঙ্গাপুরের বিপক্ষে, আমাদের দেশে সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচে আমরা সামিত সোমকে পেতে যাচ্ছি। তবে সামিত সোম শুধু নয়, সামিত সোমের পাশাপাশি Hamza Chowdhury তো ইতিমধ্যে আমাদের দলে রয়েছেই এবং মাঝ মাঠে রয়েছে জামাল ভুঁইয়া, কিন্তু মূল স্ট্রাইকারকে আমাদের তো মেন ঘাটতি রয়েছে স্ট্রাইকারে। এই মুহূর্তে আমাদের সব থেকে বেশি গুরুত্ব প্রদান করতে হবে সামিত সোমকে আমরা পেলাম, Hamza চৌধুরীকে আমরা পেয়েছি, এখন আমাদের স্ট্রাইকারের দিকে যোগাযোগ করতে হবে। আর এখানে আমাদের বিকল্প হতে পারে Fahmidul Islam এবং Cuba Mitchell. এই দুজনকেও আমাদের মে মাসের ভিতরেই আমাদের দলে অন্তর্ভুক্ত করার জন্য সর্বোচ্চ প্রচেষ্টা চালিয়ে যেতে হবে। Fahmidul Islam তিনি সম্পূর্ণভাবে রাজি এবং সম্পূর্ণভাবে তিনি বাংলাদেশের হয়ে খেলার জন্য এগ্রি এবং ইতোমধ্যে Fahmidul Islam একটা অ্যাডভান্স কাজও করে রেখেছে, অর্থাৎ বাংলাদেশের পাসপোর্টও তিনি ম্যানেজ করে রেখেছে। তাহলে ফাহমিদুল সব দিক থেকে এগিয়ে রয়েছে, কিন্তু কিউবা মিচেলের সাথে এখন যোগাযোগ করতে হবে। কিউবা মিচেলকে যদি দলে অন্তর্ভুক্ত করা যায় তাহলে Fahmidul Islam এবং Cuba Mitchell তারা বাংলাদেশের স্ট্রাইকারে যে ঘাটতিটা রয়েছে সেটা পূরণ করতে পারবে এবং তারা ফরওয়ার্ড লাইনটিকে শক্তিশালী করার মাধ্যমে সিঙ্গাপুরের বিপক্ষে জয় এনে দিতে সক্ষম হবে। আর আমাদের এই ফরওয়ার্ড লাইনের দুর্বলতার কারণেই ভারতের সাথে শিলংয়ে অনুষ্ঠিত ম্যাচে 3-4টি গোলের সুযোগ তৈরি হওয়ার পরও ম্যাচটাতে গোল শূন্য ড্র করতে হয়েছিল। এই জায়গা থেকে বাফুফে শিক্ষা নিয়েছে এবং বাফুফে কোনোভাবে পরবর্তী ম্যাচ আর ভুল করতে চায় না, যার কারণে কোচ ক্যাবরেরাকেও এই বিষয়ে সতর্ক করা হয়েছে যে কোনোভাবেই কোচ ক্যাবরেরার এখন কোনো দুর্বলতা আর মেনে নেওয়া হবে না, আর স্বীকার করা হবে না। অর্থাৎ এখন শুধু একটাই কথা, যেভাবেই হোক সফলতা ছিনিয়ে আনতে হবে। আর সেইভাবে কোচ ক্যাবরেরাকে একাদশ সাজানোর জন্য বাফুফের পক্ষ থেকে নির্দেশ প্রদান করা হয়েছে।